সো বন্ধুরা, আজকে ছোট্ট ভাইপোর অন্নপ্রাশন ছিল, তো মেনুতে ছিল দুটো আস্ত আস্ত মাটন তান্দুরি। তো দেখেই বুঝতে পারছেন, রেসিপিটা করার সময় আমি একটু ভিডিও করেছিলাম, তো আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে মাটন তান্দুরিটা বানানো হয়। তো প্রথমেই দুটো বড় বড় খাসি সুন্দর করে তেলে ভেজে নিয়েছিল। তেলে বেশ অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তুলে নিয়ে এখন স্পেশাল মশলা মাখিয়ে দিচ্ছে। তো পুরো খাসির গায়ে স্পেশাল মশলাগুলো মাখিয়ে দিচ্ছে। তো যখন খাসির গায়ে মশলাটা মাখাচ্ছে, দেখে তো কেমন কেমন মনে হচ্ছে, ভাবছি যে খেতে পারবো কিনা। দেখা যাক, পুরো ভিডিওটা আপনারা দেখবেন শেষ পর্যন্ত কী হয়। তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে মশলা মাখিয়ে নিয়েছে। তো এবারে কয়লার আগুনে দুটো খাসি সুন্দর করে তান্দুরি বানাবে। তো দেখতেই পাচ্ছেন, তো এক পাশটা সুন্দরভাবে হয়ে গেছে, তো আর এক পাশটা উল্টে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। সো বন্ধুরা, এরকম করে মাটন তান্দুরিটা সুন্দর করে বানিয়ে নিল। তো আর একটা একটু বাকি ছিল, তার জন্য সেটাও করে নিচ্ছে।
ওই উপর থেকে একটু দাও। এই তো, এই তো, এখান থেকে, এখান থেকে না, ওই উপর থেকে না, এই মানে।
সো বন্ধুরা, প্রথমে কেমন মনে হলে, তো একটুকু নিয়ে দেখি কেমন টেস্ট হয়েছে।
না না, খুব সুন্দর।
তো অবশেষে মাটন তান্দুরি হাতে এলো, এবার টেস্ট করে দেখবো কেমন হয়েছে। টেস্টটা ভালো ছিল, খারাপ না। তো আপনারা কে কে এরকম পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.